তো আদম সফিউল্লাহ জালেম হইয়া গেছে, তাইলে আপনি কাফের হইয়া যাইবেন। এটা হইল আদম সফিউল্লাহর বিনয় এবং নম্রতা। যেমনই ভাবে আমার নবীকে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাঠাইছিল, আমার আল্লাহ শিখাইয়া দিছে, বন্ধু বন্ধু বন্ধু, আপনি দুনিয়ার জমিনের মধ্যে গিয়ে আপনি বলবেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ। এই দলিল নিয়ে আজকে বেয়াদবের দলেরা আমাদের নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে। যারা আমার নবীকে সাধারণ মানুষের সঙ্গে তুলনা করে, ওই ব্যক্তির ঈমান তালাক হয়ে যাবে। এখানে বুঝতে হবে, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীর জবান মুবারক দিয়ে আপনি বইলা দেন, দুনিয়ার আর কারো জবান দিয়া নয়। ইন্নামা হাযা কালিমায়ে হাসার, আনা আমি বাশারুম মানব জিন্দুন নকশায় নমুনায় সুরতে উপরের কভারের দিক দিয়া আমি তোমাদের মতো, হাকিকতে আমি আল্লাহর নূর নূর নূর। হাত তুলে বলেন ঠিক কিনা?
তাকবীর! নারায়ে রিসালাত! দরবার শরীফ! মাওলানা মিজানুর রহমান আজিজি সাহেব!
দিদারে মোস্তফা কবে হবে যে, অপেক্ষায় রত আছি এই দুটো নয়নে যে, দিদারে মোস্তফা কবে হবে যে, অপেক্ষায় রত আছে এই দুটো নয়নে যে, শয়নে স্বপনে স্মরণে মোস্তফা, শয়নে স্বপনে স্মরণে মোস্তফা, আমায় সর্বদাই, আমায় সর্বদাই বিভোর করে যে, মদিনায় কবে যাব আমি যে, বলুন মদিনায় কবে যাব আমি যে, আশায় আছি গোলাম, আশায় আছি গোলাম, মদিনায় যাবার আশে, মদিনায় কবে যাব। আমারে পাল্লা গুনাহে ভরা, নেই কোন নেক আমল একে জাররা, আমারে পাল্লা গুনাহে ভরা, নেই কোন নেক আমল একে জাররা, ভরসা তুমি আশাও তুমি, ভরসাও তুমি, আশাও তুমি, হাসরের পারা পারে, হাসরের পারা পারে উসিলা তুমি যে, মদিনায় কবে যাব আমি যে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতের আওয়াজে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীরে যেই রকম ভাবে সাধারণ মানুষ বলা যায় না, আদম সফিউল্লাহকেও যেরকম জালেম বলা যায় না, আমার নবীকে সাধারণ মানুষ বলা যায় না। আমার নবীরে যারা সাধারণ মানুষ বলবে ওই ব্যক্তির ঈমান তালাক হয়ে যাবে। আদম সফিউল্লাহরে যারা জালেম বলবে ওই ব্যক্তির ঈমান তালাক হয়ে যাবে। আদম সফিউল্লাহ বিনয় দেখাইয়া কইছে, রব্বানা, আমার রব, যালামনা, আমি জুলুম করেছি, আনফুসানা, আমার নফসের সঙ্গে, এই জন্যই তো জান্নাত থেকে বাহির কইরা দিছে। একদিন নয়, দুই দিন নয়, 300 বছর, মতান্তরে 350 বছর চোখের পানিগুলো চাইরা চাইরা আপনার আব্বা কাঁদছে। আল্লাহু আকবার। এখানে ওসিলার দরকার আছে কিনা না? ক বছর কাঁদছে? 5 বছর, 10 বছর, 300 বছর, 350 বছর। এরপরে আল্লাহ এখানের মধ্যে শেষ পর্যন্ত নবীর নাম মুবারক যখন নিছে, আমি কি ওইদিকে যাবো? তাহলে ওসিলার দরকার আছে কিনা নাই? আমি আপনি আমরা দুনিয়াতে উঠা বসা চলাফেরা করি, আমরা কিন্তু আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাত, এর মধ্যে কোনো সন্দেহ? আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছে সবাই নবীকে সর্বগুণে মানে, কথা কোন ঠিক না বেঠিক? আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা যারা আছে আমরা সবাই আউলিয়ায়ে কেরামগণের কাছে রহমত আছে, কোরআনে আল্লাহ কইছে, এই জন্য আমরা ওলির কাছে যাই, কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে ওসিলার দরকার আছে কিনা নাই? আল্লাহ কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, হে ইমানদারের দল, কাফের, মুনাফিক, বেঈমান, মুশরিক, সবাইকে কিন্তু আল্লাহ ডাকছে না। দেখেন এখানে ওসিলা। আল্লাহ কাফের, মুনাফিক, বেঈমান, মুশরিকদেরকে ডাক দেয় না, একমাত্র যারা ইমানদার এদেরকে ডাক দিয়েছে, ইমানদারের দল। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমার ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং ওসিলা অন্বেষণ করো। এই মাহফিলটা ওলি, আমি একটা আয়াত নিছি ওলিদের সম্মান সম্পর্কে, তাহলে বোঝা গেল ওসিলা ধরার কথা কইছে আল্লাহ।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠিক?
এখানে ওসিলা কাকে ধরবেন?
এখানে ওসিলা কাকে দেবেন?
হক্কানি রব্বানি যারা, হক্কানি রব্বানি মুর্শিদ যারা আছে এদের কাছে যাইতে হইব।
যারা হক্কানি রব্বানি মুর্শিদ যারা আছে
বলে হুজুর এটা আবার দলিল কই পাইছি? দলিল আল্লাহ দিছে তো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আমানু সাদিকিন,
ইমানদার, আমি আল্লাহরে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে তাদের সঙ্গী তোমরা হয়ে যাও।
আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে তাদের তোমরা হয়ে যাও।
এখন আমি বলি, দুনিয়াতে তো আমি আপনি আমরা কেউ চিরদিন দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যেতে হবে।
এখন আমি বলি, দুনিয়াতে তো আমি আপনি আমরা কেউ দুনিয়াতে থাকবো না, দুনিয়া থেকে চলে যেতে হবে।
এই জন্য ওলি আল্লাহর দামান ধরতে হবে, কারণ ওলি আল্লাহর কাছে আল্লাহর রহমত আছে।
করতে হবে, কারণ ওলি আল্লাহর কাছে আল্লাহর রহমত আছে, এদের বিরুদ্ধে কথা বলা যাবে না।
এদের বিরুদ্ধে কথা বলা যাবে না। এদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
এদের বিরুদ্ধে কথা বললে আল্লাহ আলা লা খাউফুন আলাইহিম
আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে গা, লা খাউফুন, এর কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তা নাই, ফি দুনিয়া ওয়াল আখিরাহ।
আলা সাবধান, আউলিয়া আল্লাহ, আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে গা, লা খাউফুন ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তা নাই,
তাহলে ওলি আল্লাহর দরকার আছে কিনা নাই? তাহলে ওসিলার একটা কথা বলে যাই।
একটা কথা বলে যাই যুবক, আপনারা সবাই
যুবক, আপনারা সবাই ফখরুদ্দিন রাজির নাম শুনছেন নি? উনি অনেক বড় একজন আলেম ছিল, যিনি তাফসিরে কবির শরীফ লিখছে। কথা কোন ঠিক না বেঠিক? ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি পীর সাহেব ছিল নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহি। পীর মুরিদ একটা সম্পর্ক আছে কিনা নাই?
সম্পর্ক আছে কিনা নাই?
জোরে কোন, আছে কিনা নাই?
আছে কিনা নাই?
পীর এবং মুরিদের মধ্যে একটা কালেকশন আছে কিনা নাই? মুরিদকে পীর তখন মুরিদকে পীর স্মরণ করে, মুরিদ যতক্ষণ ওনারে মহব্বত করে মায়ার নজরে রাখে, তত বেশি পীর সাহেব তাকে মায়া করে।
মুরিদকে পীর তখন স্মরণ করে, ওনারে মায়ার নজরে রাখে, তত বেশি মায়া যে যারে যত বেশি ভালোবাসে, আপনি যারে ভালোবাসবেন ওই ব্যক্তি আপনার তত বেশি ভালোবাসবে।
যে যারে যত বেশি ভালোবাসে, আর আপনি যারে কি ভালোবাসবেন ওই ব্যক্তিও আপনার তত বেশি ভালোবাসবেন। কথা বলুন ঠিক না বেঠিক?
কথা বলুন ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ উনি একদিন দুনিয়া থেকে চলে যাবে।
ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি উনি একদিন দুনিয়া থেকে চলে যাবে। আব্বা, আমি আপনি আমরা সবাই কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হবে।
আব্বা, আমি আপনি আমরা সবাই কিন্তু দুনিয়া থেকে চলে যেতে হবে।
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম যখন ওনার কাছে আসছে, দেহের ভিতর থেকে রুহুটারে হরণ করে নিয়ে যাওয়ার জন্য সাকরাতের অবস্থা শুরু হয়ে গেছে।
মালাকুল মউত যখন ওনার কাছে আসছে, দেহের ভিতর থেকে হরণ করে নিয়ে যাওয়ার জন্য সাকরাতের অবস্থা হয়ে গেছে।
একদিক দিয়ে আজরাইল দাঁড়ানো, আরেক দিক দিয়ে শয়তান দাঁড়ানো।
একদিক দিয়ে আজরাইল দাঁড়ানো, আরেক দিক দিয়ে শয়তান দাঁড়ানো।
আজরাইল আসছে রুহু নেওয়ার জন্য, আর শয়তান আসছে ইমানটাকে নষ্ট করে দেওয়ার জন্য।
আজরাইল আসছে জন্য, শয়তান আসছে ইমানটাকে
তাইলে বোঝা গেল শয়তান কিন্তু মারাত্মক।
তাইলে বোঝা গেল শয়তান কিন্তু মারাত্মক।
মরণের সময় শয়তান ডিস্টার্ব করে, মাহফিল বইয়া ডিস্টার্ব করে, যাই গেছ না, রাত 3টা 1:30 বাজে গেছে, 2টা বাজে যাইস না, এইভাবে কর। এখন যারা যাইব কা বুঝবেন, এরা কিন্তু শয়তানে গুতা দিতেছে, ওয়াসওয়াসা দিচ্ছে। কথা বলুন ঠিক না বেঠিক? আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, আমি কিন্তু চতুর্দিক দিয়ে আলোচনা করলাম, আমি চতুর্দিক দিয়ে কিন্তু আলোচনা রাইতে আসছি। মনোযোগ, আমার আল্লাহর বন্ধু ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে যখন চইলা যাবে, সাকরাতের সময় হইয়া গেছে। আজরাইল আলাইহিস সালাম আসছে ফখরুদ্দিনের দেহের ভিতর তাইকা রুহুটারে হরণ করে নিয়ে যাওয়ার জন্য। আর ওই দিক দিয়ে ইবলিস বাটপার মালাউন শয়তান আসছে ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির ঈমানটাকে নষ্ট করে নেওয়ার জন্য। এ আমার মুরব্বী বাবা জিরাহারি, যেই ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আলেম ছিল, বুজুর্গ আলেম ছিল, ওই ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। ওনার কাছে ওই ইবলিস চাইসা ডাইকা বলে, হ্যাঁ ফখরুদ্দিন, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি, টেনশনের কোনো কারণ নাই, আমার তুমি খোদা মানো। কই কি জন্য তোমার খোদা মানবো? কই এই জন্যই তুমি আমার খোদা মানবা, তোমারে আমি একটু সারা বান্তা পান করামো, এই পানিটা পান করলে তুমি আর কখনো মইরা যাইবা না। এবার ডাইকা বলে, তুমি আমার আল্লাহ হইতে পারো না, আমার আল্লাহ হইল একজন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ একজন। এইভাবে দলিল দিতে দিতে সংক্ষেপ কইরাম আলোচনাটা গুছাই নিতেছি। এইভাবে দলিল দিতে দিতে 99টা দলিল দিছে আল্লাহ এক। ইবলিস ছাড়াও কিন্তু কম এলেম ছিল না, 99টা দলিল দিয়ে উনি মানসুখ কইরা পালাইছে। বোঝা গেল 99টা দলিল যেহেতু মানসুখ কইরা পালাইছে, এই মুহূর্তের মধ্যে আমার তো আর এলেম এলেম কালাম নাই, আমি দলিল দিব। এই মুহূর্তের মধ্যে ফখরুদ্দিন রাজির একটাই ভরসা গো, উনার মুর্শিদের করা মরণকার মুর্শিদের কথা স্মরণ হইয়া গেছে। এবার ডাইকা বলে, মুর্শিদ, ও নাজিমুদ্দিন কুবরা, ইবলিস আসছে আমার ইমানটারে নষ্ট করে দেওয়ার জন্য, আজরাইল আইছে আমার দেহের ভিতর তাই রূহ নেওয়ার জন্য গো, অপর দিকটা ইবলিস আসছে আমার ইমানটারে নষ্ট করে দেওয়ার জন্য। আমি 99টা দলিল দিছি আল্লাহ এক, 99টা দলিল মানসুখ কইরা পালাইছে। এই মুহূর্তের মধ্যে আমার আর দলিল জ্বালা নাই। ওনার মুরিদ এই ফখরুদ্দিন রাজির বাড়ি তাইকা নাজিমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহির বাড়ি হইল 1400 মাইল দূরে। 1400 মাইল দূর তাইকা মুরিদানে যখন ডাকটা মারছে, এই মুহূর্তের মধ্যে উনি আসরের নামাজের সময় হইয়া গেছে। আসরের নামাজের টাইমে উনি ওযুর পানি নিচে ওযু করার জন্য যখন ডাকটা মারছে, ফখরুদ্দিন রাজি, মুর্শিদ আমার ইমানটার এই মুহূর্তের মধ্যে আপনি হেফাজত করেন। এবার পানিগুলো হাতের মধ্যে লইয়া এইভাবে সিটকা মাইরা দিছে। ওই পানির সিটাটার সাথে সাথে বইলা দিছে, রে ফখরুদ্দিন, আল্লাহর ব্যাপারে ইবলিস ছাড়া জানাইয়া দাও, আল্লাহর ব্যাপারে কোনো দলিল নাই, বিনা দলিলে আমার আল্লাহ একজন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হ্যাঁ আমার আশিকিন জাকিরিন মুহিবিন মুরব্বি বাবা জিরারি, এ ফরিদগঞ্জের মানুষ, এই মুহূর্তের মধ্যে চোখে মুখে 1400 মাইল দূর থেকে পানি পইরা গেছে। আর নাজিমুদ্দিন কুবরা ডাইকা বলতেছেন, বিনা দলিলে আল্লাহ এক। ইবলিসটার এই মুহূর্তের মধ্যে বিশ্বাবুদের কথা শুই না, ইবলিস ডাইকা বলতেছেন আল্লাহর ব্যাপারে কোনো দলিল নাই, বিনা দলিলে আল্লাহ এক। এই জন্য মুর্শিদকে ওসিলা কইরা ঈমান লইয়া উনি কবরের মধ্যে গেছে। আদম সফিউল্লাহ 350 বছর চোখের পানিগুলো সাইরা সাইরা কাঁদছে, বন্ধুরে আমার, ও যুবকের দল, 350 বছর কান্নাকাটি করতেছেন করতেছেন, হঠাৎ যখন ওই কথাটা মনে হয়ে গেছে, আমি দুনিয়াতে আইসা আল্লাহর স্তম্ভের মধ্যে লেখা দেখছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে নবীর নাম মোবারক। 350 বছর চোখের পানিগুলো চাইরা চাইরা কান্দে। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, মালিক, ওই যে নাম মুবারক দেখছিলাম লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নামটা কোনো সাধারণ নাম নয়, ওই নবীর নাম মুবারকের উসিলা দিয়া কই আমার মুনাজাত তুমি কবুল করো। আমার আল্লাহ ডাইকা বলে, আদম যদি এই মুহূর্তে কেন, সাথে সাথে যদি ওই নবীর উসিলা দিতা আমি তোমার মুনাজাত কবুল কইরা ফেলাইতাম। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর,
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
হুজুরের আগমন,
চান্দার হুজুরের আগমন, বিশ্ব হুজুরের আগমন।
হুজুরের কেবলার আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি অনেক দূরের মানুষ, ভাইজান চলে আসছে, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমি সুদূর সিলেট থেকে আসছি। আমার ভাই এখানে মুরাদ ভাই আছে, মুরাদ পাটোয়ারি আপনারা চিনেন। এই এলাকার এই মাহফিলটা মুরাদ ভাইয়ের মাধ্যমে আমি নিচ্ছি। কয়েকদিন আগে আমি আরেকটা প্রোগ্রাম করে গেছি আপনাদের এলাকায়, তো আলোচনায় পড়ালি না, তো আলোচনার মাধ্যমে কিন্তু এটার ফিনিশিং দিয়ে ফেলেছি দুইটা, আর একটা জায়গা রয়েছে বইলা দিয়ে 1 মিনিটের ভিতরে। আর নাহলে বলে হুজুর মনে আবার আগামী বছর এবার লাগে আশা করতেছে, আমি আবার রাইখা উখিয়া যাই না, আমি চতুর্দিকে লাইন আইল গুলো আপনারা কি কর লাইন কর নাইল কর, আমি আইল কাইটা কাইটা তুই, এরপরে আবার ফিনিশিং এর সময় সব আইল গুলো আবার পানি টানি লাগিয়ে চলে, এরপরে আবার বন্ধ করি আদম। এরপরে দেখা যায় ওই আল্লাহ পাক, আল্লাহ পাকের রসুল আমার নবী রহমাতুল্লাহ আলাইহি যখন বলছেন যাও লিখা নিয়ে আসো, লিখা নিয়ে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ,
শীত লাগানোর লগে লগে পড়তে হবে।
সকলে বলি মারহাবা। হুজুর হুজুর করে আবার হাসতেছে, স্বাভাবিক। মহাব্বতে দূর সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জায়গায়, বন্ধু নাই রে বান্ধব নাই রে যেই জাগায় সেই জাগার বন্ধু নবীজি মোস্তফাই, সেই জাগার বন্ধু নবীজি মোস্তফাই। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, ওয়ালা আলে সাইয়্যিদ মুহাম্মদ ওয়ালা। খুশি না বেজার? খুশি না বেজার? একটা তাকবীর দিমু আমরা, কষ্ট হইব? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলি যেখানে, মিলাদ কিয়াম যেখানে, ওলি আল্লাহ যেখানে, গান বাজনা যেখানে, মদ গাঁজা যেখানে, হাত নামান, ঠিক আছে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার বন্ধু হাবিবুল্লাহ তোমাদের জন্য যা কিছু নিয়ে আসছে ওইগুলো তোমরা গ্রহণ করো, রসুল যা বর্জন করছে ওইগুলো তোমরা বর্জন করো, তাহলে তোমরা প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা কর্মকাণ্ডের মধ্যে তোমরাই বিজয়ী হবে। কথা বলো ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর কথা রাসূলের কথা মানার দরকার আছে কিনা না? গভীর মনোযোগ যুবক ভাইয়ারা, এ মুরব্বী বাবাজিরা গো, হযরতে আদম আলাইহিস সালাম মনে আছে নি? আদম সফিউল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে 300 বছর 350 বছর কান্নাকাটি করছি। এই ক্ষেত্রে আমার আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠতম ওসিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়েছে। কিভাবে তাকাইছে? ওই যে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসছিল, আয়েশা আল্লাহ পাকের আরশে আজিমের স্তম্ভের মধ্যে লেখা দেখছিল লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নাম মুবারকের কথা যেই মাত্র 350 বছর কান্নাকাটি করার পরে মনে হইয়া গেছে, ওই নাম মুবারকের ওসিলা দিয়া আল্লাহর ডাইকা বলে, মালিক, যেই নামটা আমার আপনি আল্লাহর নামের সঙ্গে লেখা, ওই নামটা তো সাধারণ কোন নাম নয়, ওই নাম মুবারকের ওসিলায় আমি আদমের দোয়া আপনি কবুল কইরা নেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে, ও আদম, আদম গো, 350 বছর কান্নাকাটি করার কোনো প্রয়োজন ছিল না।
যখন দুনিয়াতে আইসা, দুনিয়ার জমিনের মধ্যে আইসা আপনি চোখের পানিগুলো সাইরা সাইরা কাঁদছিলেন, আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মোবারকটা যদি যেই মুহূর্তের মধ্যে আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মোবারকের ওসিলা যদি আপনি দিয়ে দিতিন, সাথে সাথে আপনার মোনাজাত আমি কবুল কইরা পালাইতাম, এত লম্বা সময় চোখের পানিগুলো সাইরা সাইরা কাঁদতে হইতো না।
দুনিয়াতে আইসা, দুনিয়ার জমিনের মধ্যে আইসা আপনি চোখের আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মোবারকটা যদি যেই মুহূর্তের মধ্যে আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মোবারকের ওসিলা যদি আপনি দিয়ে দিতেন, সাথে সাথে আপনার মোনাজাত আমি এত লম্বা সময় চোখের পানিগুলো সাইরা সাইরা তাহলে এক্ষেত্রে বোঝা গেল আমার
তাহলে এক্ষেত্রে বোঝা গেল আমার নবী রহমাতাল লিল আলামিন হইল সবচাইতে বড় ওসিলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আর জবানে খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ বন্ধু, ও চাঁদপুর ফরিদগঞ্জের মানুষ, আমার নবী রহমাতাল লিল আলামিনের আংটি মুবারক, আংটি মুবারকের মধ্যে লেখালেখি কইরা লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে লেখাইছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে ওই ব্যক্তি হইল সবচাইতে কৃপণ ব্যক্তি যারা আমার নবী রহমাতাল লিল আলামিনের নাম মুবারক লওয়ার সঙ্গে সঙ্গে ওই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করে না, ওই ব্যক্তি হইল সবচাইতে কৃপণ ব্যক্তি। যেই মাত্র আমরা আমার নবীর নাম নিব, আমরা যখন বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা নবীকে আমার আল্লাহ শুধু সালাম দিয়েছেন, ইব্রাহিম নবীকে আমার আল্লাহ শুধু সালাম দিয়েছেন। এই জন্য মুসা আলাইহিস সালাম, এই জন্য মুসা আলাইহিস সালাম, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম, এই জন্য দেখা যায় দাউদ আলাইহিস সালাম, এই জন্য দেখা যায় লূত আলাইহিস সালাম। প্রত্যেক নবী এবং রাসূলগণের সম্পর্কে আমার আল্লাহ শুধু নামের পরে সালাম দিয়েছেন, কিন্তু আমার নবী এমন একজন নবী যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং অসংখ্য নূরের ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার বন্ধু হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করে, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার নবীকে সালাম দেয়।
পাঠ করে, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং আমার সালাম দেয়।
আমার নবীর উপরে দুরূদ পড়ে, আবার আমার নবীকে সালাম দেয়।
আমার
আবার আমার আল্লাহ ডাইকা বলে, এ দুনিয়ার মানুষ, আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে কোনো মুনাফিক দুরূদ পড়বে না, আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে কোনো কাফের বেঈমান মুশরিক দুরূদ পড়বে না, সালাম দিবে না। ও আল্লাহ, তাইলে কারা আমার নবীকে সালাম দিব, দুরূদ পড়বো? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। একমাত্র দুনিয়াতে যারা ইমানদার হবে, ওই ইমানদারদেরকে ডাইকা বলে, ওই ইমানদার, সাল্লু, আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং আমার বন্ধু হাবিবুল্লাহকে সালাম জানাও। এই জন্যই আমার নবীর ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলতেছেন, তোমরা যখন আমার বন্ধু হাবিবুল্লাহর নাম মুবারক নিবাই, তখন আমার বন্ধু হাবিবুল্লাহর নামটা নেওয়ার সঙ্গে সঙ্গে আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে দুরূদ পড়ো, সালাম জানাও। আল্লাহু আকবার। এ যুবক, যুবক রে, লেখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এক লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু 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 বল আল্লাহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, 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 নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, এক লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমার নবীর হাত মুবারকের মধ্যে আংটি দিছে আবু বকর, আবু বকর, আমি কইছি তোমারে লেখতায় লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলছি তোমাকে, তুমি লেখতা লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু লেখার জন্য তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম মুবারক কেন লেখলায়? কে বলেছে তোমাকে?
গো, আমার কি এত বড় স্পর্ধা হবে যেখানে আল্লাহ রাইখা দিয়েছে নাম লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কি এত বড় স্পর্ধা হবে ওই নাম মুবারক কাইটা আপনি নবীর নাম মুবারক কাইটে ফেলবো, এই জন্য আমি লাগাইছি। কই তুমি তো শুধু আমার নাম লাগাও নাই, তুমি আবু বকরের নাম লাগাইছো। কই আমি তো জানি না এই ব্যাপারে। সুবহানাল্লাহ। জবান করুন আল্লাহু আকবার।
সবাই বলেন মারহাবা। নারায়ে তাকবীর। নারায়ে।